আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, অরুণোদয় প্রকল্পের টাকা লাভ করা মহিলারা আগামী জানুয়ারি মাস থেকে রন্ধন গ্যাস ক্রয়ের সময় 250 টাকা করে লাভ করবেন বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা। বিশ্ব সংস্কৃত দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেশবাসীকে শুভেচ্ছা। সমগ্র দেশে আজ ভাই ও বোনের অটুট বন্ধনের উৎসব রাখি বন্ধন উৎসব উদযাপন এবং 51তম জুনিয়র জাতীয় জলক্রীড়া প্রতিযোগিতায় 10টি পদক পেয়ে আসামের সপ্তম স্থান লাভ। এবারে বিস্তারিত খবর। অরুণোদয় প্রকল্পের টাকা লাভ করা মহিলারা আগামী জানুয়ারি মাস থেকে রন্ধন গ্যাস ক্রয়ের সময় 250 টাকা করে লাভ করবেন। তামুলপুর জেলায় বিজয় সংকল্প সমাবেশে অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ একথা ঘোষণা করেন। তিনি বলেন যে নির্বাচনের পর বিটিআরে কোনো দ্বিতীয় শ্রেণীর নাগরিক থাকবে না ও সব নাগরিক প্রথম শ্রেণীর হবে। বিজেপি সরকারের সময়কালে বিটিআরের উন্নয়ন হয়েছে বলে মুখ্যমন্ত্রী দাবি করেন। আজ শ্রাবণ মাসের পূর্ণিমা ও এই দিনটিতে উদযাপিত বিশ্ব সংস্কৃত দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় শ্রী মোদী বলেন যে সংস্কৃত হচ্ছে অনন্ত জ্ঞানের উৎস ও সব ক্ষেত্রে এর প্রভাব পরিলক্ষিত হয়। বিগত দশকে সংস্কৃতকে জনপ্রিয় করে তুলতে সরকার বিভিন্ন কাজ করে যাচ্ছে বলে উল্লেখ করে তিনি বলেন যে এর জন্য সরকার কেন্দ্রীয় সংস্কৃত বিশ্ববিদ্যালয়গুলো ছাড়াও সংস্কৃত শিক্ষা কেন্দ্র স্থাপন, সংস্কৃত পণ্ডিত গবেষকদের সাহায্য প্রদান ও সংস্কৃত বইগুলি ডিজিটাল করার জন্য জ্ঞান ভারতম অভিযান আরম্ভ করেছে। প্রধানমন্ত্রী বলেন যে সরকারের এই ধরনের ব্যবস্থা অগণন শিক্ষার্থী ও গবেষকদের উপকৃত করেছে। গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগের উদ্যোগে আজ বিশ্ব সংস্কৃতি দিবস পালন করা হয়েছে। বিভাগীয় প্রধান ডক্টর সন্ধানী নাথ এই দিবসের উদ্দেশ্য ব্যাখ্যা করে স্বাগত ভাষণ দেন। অনুষ্ঠানে মুখ্য অতিথি ডক্টর শঙ্কর ভট্টাচার্য তার ভাষণে বলেন, সংস্কৃত ভাষা ভারতের ঐতিহ্যের মূল স্তম্ভ। ভারতের অধিকাংশ ভাষার মূল ভূমি সংস্কৃত এবং এর শব্দভাণ্ডার বিস্তৃত বলে ডক্টর ভট্টাচার্য উল্লেখ করেন। সভাপতির ভাষণে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিরঞ্জন রায় বলেন, নতুন শিক্ষানীতির মাধ্যমে সরকার সংস্কৃত ভাষাকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ইতিমধ্যে সংস্কৃত বিশ্ববিদ্যালয় গঠন করেছে। এদিকে গুরুচরণ বিশ্ববিদ্যালয়ে 2025 সালের স্নাতক বর্ষের কলা বিভাগের ছাত্রছাত্রীদের স্বাগত জানাতে আজ নবীন বরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়।
গুয়াহাটিতে আজ থেকে 21শে আগস্ট পর্যন্ত উত্তর পূর্বাঞ্চলের প্রথম ক্ষুদ্র, সূক্ষ্ম ও মধ্যম শিল্প প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে হস্তনির্মিত শিল্পের কাজ, জনগোষ্ঠীর বস্ত্রশিল্প, জৈবিকভাবে উৎপাদিত সামগ্রী প্রদর্শন ও মত বিনিময় কার্যসূচির আয়োজন করা হয়েছে। গতকাল ভারতীয় ক্ষুদ্র, সূক্ষ্ম ও মধ্যম শিল্পের প্রসার আয়োগের উত্তর পূর্ব মণ্ডলের এক প্রতিনিধি দল কৃষিমন্ত্রী অতুল বরার সঙ্গে গুয়াহাটির জনতা ভবনে সাক্ষাৎ করে এই প্রদর্শনী সম্পর্কে আনুষ্ঠানিকভাবে অবগত করে। মন্ত্রী এ সম্পর্কে বলেন যে এই পদক্ষেপ নতুন শিল্পপতিদের শিল্পক্ষেত্রে অধিক আকর্ষিত করবে বলে আশা করা হচ্ছে। সমগ্র দেশে আজ ভাই ও বোনের মধ্যে পবিত্র বন্ধনের উৎসব রাখি বন্ধন উদযাপন করা হচ্ছে। এই দিনটিতে বোনেরা ভাইয়ের হাতে নানা রঙের রাখি বেঁধে তাদের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে। বিনিময়ে ভাইয়েরা বোনের সুরক্ষার দায়িত্ব নেয় এবং উপহার প্রদান করে। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাখি বন্ধন উপলক্ষে জনসাধারণকে শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। রাষ্ট্রপতি এক বার্তায় বলেন যে এই পবিত্র উৎসব সমাজে একতা ও সম্প্রীতির বন্ধন সুদৃঢ় করে ও ভাই ও বোনের মধ্যে স্নেহ ও বিশ্বাসের অনন্য বন্ধনকে প্রতিফলিত করে। শ্রীমতী মুর্মু এই উৎসব মানবীয় মূল্য ও দেশের সমৃদ্ধ সাংস্কৃতিক পরম্পরা রক্ষা করে বলে উল্লেখ করেন। ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকার জন্মশতবর্ষ উদযাপন উপলক্ষে সমগ্র রাজ্যে বছরব্যাপী বিভিন্ন কার্যসূচির আয়োজন করা হয়েছে। আগামী 8ই সেপ্টেম্বর গুয়াহাটিতে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে এই কার্যসূচির সূচনা করা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। এছাড়া এই কার্যসূচির অঙ্গ হিসেবে রাজ্য সরকারের উদ্যোগে ডক্টর হাজারিকার জীবদ্দশায় তার সঙ্গে সরাসরি সাক্ষাৎ বা আলাপচারিতার অভিজ্ঞতা রয়েছে এমন ব্যক্তিদের চিহ্নিত করে তাদেরকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানাতে জেলা প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে কাছাড়ের জেলা প্রশাসনের উদ্যোগে আগামী 11ই আগস্ট জেলা আয়ুক্তের সভাকক্ষে এক বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকে গুয়াহাটিতে অনুষ্ঠেয় কার্যসূচিতে যোগদানের প্রস্তুতি এবং কর্মসূচি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। বৈঠকে ডক্টর হাজারিকার সঙ্গে জড়িত ব্যক্তিদের আমন্ত্রণ জানানো হয়েছে। এছাড়া কাছাড় জেলার কোনো ব্যক্তি যদি তার সঙ্গে মূল্যবান সময় কাটিয়ে থাকেন তবে জেলা প্রশাসনের পক্ষ থেকে তাদেরকেও এই বৈঠকে অংশগ্রহণ করার আহ্বান জানানো হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আসাম 51তম জুনিয়র জাতীয় জল ক্রীড়া প্রতিযোগিতায় 10টি পদক অর্জন করে জাতীয় পর্যায়ে সপ্তম স্থান দখল করেছে। এই প্রতিযোগিতায় আসামের তীর্থাঙ্ক পেগু ছেলেদের গ্রুপ রানের 200 মিটার বাটারফ্লাই এবং প্রয়াস গগৈ ছেলেদের গ্রুপের 50 মিটার ফ্রিস্টাইল শাখায় সোনার পদক লাভ করেছে।
জ্ঞানদীপ বরগুহাই ছেলেদের গ্রুপের 100 এবং 200 মিটার ব্যাকস্ট্রোক শাখায় ব্রোঞ্জ পদক লাভ করেছে। অনুরূপভাবে প্রয়াস গগৈ ছেলেদের গ্রুপের 100 মিটার ফ্রিস্টাইল শাখায় রূপো এবং একই বিভাগের 200 মিটার ও 400 মিটার ফ্রিস্টাইলে ব্রোঞ্জের পদক লাভ করেছে। ছেলেদের গ্রুপটি 4x100 metre medley relay রূপো এবং 4x100 metre freestyle relay bronze পদক অর্জন করেছে। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের উদ্যোগে আজ হাইলাকান্দির শ্রীকৃষাণ সারদা কলেজে শক্তিপদ ব্রহ্মচারী কবিতা উৎসব 2025 অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আসাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক বিশ্বতোষ চৌধুরী। তিনি কবি শক্তিপদ ব্রহ্মচারীর কাব্য বীক্ষা বর্তমান সময়ের প্রেক্ষাপট শীর্ষক বিষয়ের ওপর বক্তব্য রাখেন। অনুষ্ঠানে বরাকবঙ্গের কেন্দ্রীয় সভাপতি রাধিকা রঞ্জন চক্রবর্তী, প্রাক্তন সভাপতি নীতিশ ভট্টাচার্য প্রমুখ উপস্থিত ছিলেন। বরাকবঙ্গের সভাপতি ইন্দ্রাণী ভট্টাচার্য বলেন,
আজকে আমরা বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন কেন্দ্রীয় কমিটি এবং হাইলাকান্দি জেলা সমিতির ব্যবস্থাপনায় এবং এসএস কলেজ প্ল্যাটিনাম জয়ন্তী উদযাপন কমিটি এবং প্রাক্তনী সংস্থার সহযোগিতায় আজকে শক্তিপদ ব্রহ্মচারীর কবিতা উৎসব আমরা উদযাপিত হচ্ছে। আসলে শক্তিপদ ব্রহ্মচারী আমাদের কলেজের একজন শিক্ষক ছিলেন। যেহেতু আমাদের কলেজের ৭৫ বছর বর্ষ এবছর, সেই জন্য আমরা সমস্ত এই কলেজের সমস্ত শিক্ষকদেরই সম্বর্ধনা জ্ঞাপন করছি যারা অবদান রেখেছেন এই শিক্ষা জগতে বা এই মানে কলেজে। তো শক্তিপদ ব্রহ্মচারীকেও, তিনি একজন এত বড় মাপের কবি, উত্তর পূর্বাঞ্চলের একজন প্রখ্যাত কবি, তাকে শ্রদ্ধার্ঘ্য আমরা নিবেদন করছি। এবং সেই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা শুধু বার্তা দিতে চাই যে আগামীতে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের যে সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপিত হবে, সেটা হাইলাকান্দি জেলায় অনুষ্ঠিত হবে এবং সেই সঙ্গে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের কেন্দ্রীয় অধিবেশনও হাইলাকান্দি জেলাতেই হবে।
Assam College Librarian Association Barak উপত্যকা জোনের উদ্যোগে ও রাধামাধব কলেজের সহযোগিতায় কলেজ প্রাঙ্গণে জাতীয় গ্রন্থাগারিক দিবস পালন করা হয়েছে এবং উন্মুক্ত অনলাইন পাঠ্যক্রমের মাধ্যমে ডিজিটাল শিক্ষার ক্ষমতায়ন শীর্ষক একদিনের কর্মশালাও অনুষ্ঠিত হয়েছে। লাইব্রেরি সায়েন্সের জনক পদ্মশ্রী ডক্টর SR রঙ্গনাথনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে অনুষ্ঠানের সূচনা করা হয়। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরীর পৌরোহিত্যে আয়োজিত অনুষ্ঠানে রিসোর্স পার্সন হিসেবে উপস্থিত ছিলেন আসাম বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি ও ইনফরমেশন সায়েন্স বিভাগের প্রধান অধ্যাপক ডক্টর মুকুট শর্মা।
বিশ্ব ব্যাডমিন্টন ফেডারেশন আগামী 6 অক্টোবর থেকে 11ই অক্টোবর পর্যন্ত গৌহাটির আমিনগাঁওয়ের জাতীয় উৎকর্ষ সাধন কেন্দ্রে অনুষ্ঠেয় বিশ্ব জুনিয়র ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ 2025-এর সূচি ঘোষণা করেছে। Suhandi Natab cup mixed team event হিসেবে পরিচিত এই প্রতিযোগিতায় মোট 37টি দেশ দলীয় শাখায় প্রতিদ্বন্দ্বিতা করবে। অংশগ্রহণকারী দলগুলোকে 8টি গ্রুপে ভাগ করা হয়েছে। আয়োজক দেশ ভারতকে হংকং, চীন, নেপাল এবং ঘানার সঙ্গে গ্রুপ এইচ এ স্থান দেওয়া হয়েছে। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ভারতীয় দলটি বাছাই করতে আজ থেকে গুয়াহাটিতে বাছাই শিবির আরম্ভ হয়েছে। Dhalai Matribhumi cup prize money knockout football প্রতিযোগিতার দ্বিতীয় রাউন্ডের খেলায় দর্মিখাল এফসি দল প্রবেশ করেছে। আজ বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত খেলায় তারা গুরুদয়ালপুর এফসি দলকে 7-1 গোলের ব্যবধানে পরাজিত করেছে। আগামীকাল গ্রুপ সির দ্বিতীয় খেলায় আরজানপুর এসপিএম বি YMC FC দলের বিরুদ্ধে খেলবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। অরুণোদয় প্রকল্পের টাকা লাভ করা মহিলারা আগামী জানুয়ারি মাস থেকে রন্ধন গ্যাস ক্রয়ের সময় 250 টাকা করে লাভ করবেন বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা। বিশ্ব সংস্কৃতি দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেশবাসীকে শুভেচ্ছা। সমগ্র দেশে আজ ভাই ও বোনের অটুট বন্ধনের উৎসব রাখি বন্ধন উৎসব উদযাপন এবং 51তম জুনিয়র জাতীয় জল ক্রীড়া প্রতিযোগিতায় 10টি পদক পেয়ে আসামের সপ্তম স্থান লাভ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।